বিপুল পরিমাণ মেয়াদোত্তীর্ণ যে প্রোডাক্টগুলো পাওয়া গেল সেগুলো বিষয়ে ব্যাখ্যা কি আপনার?
স্যার এখন ব্যাখ্যা স্যার একটাই, যেহেতু আমার ভুল হয়ে গেছে আর এটা আমি আর রাখবো না। আপনি আমার বললেন যে আগামী এক সপ্তাহে এটা সরাই ফেলবেন, আমি আজকে আর কালকের ভিতরে আমি কিছু রাখবো না। যদি আমার যেগুলো আছে সব আমি ফালাই দেবো।
দেখেন আমি কয়টা প্রোডাক্ট পেয়েছি, এই যে মনে করেন এটা মেয়াদোত্তীর্ণ, এইটা মেয়াদোত্তীর্ণ, দুইটা গেল, তিনটা গেল, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, তেরোটা, এই এই যে চোদ্দোটা,
হ্যাঁ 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 হ্যাঁ
চোদ্দ গুণ পঞ্চাশ হাজার কত টাকা হয়?
ওরে, এটা অ্যাজ পার রুল।
রাইট। এই জন্য সতর্কতামূলকভাবে
হ্যাঁ হ্যাঁ না না, ওইটা করেন না, যেটা করবেন করে হলেন ঠিক আছে। এখন প্রশ্ন হইলো যে আমি তো বলছি যদি অন্যায় করে থাকে তাহলে জরিমানা হওয়া উচিত, এটা করবেন।
অন্যায় হয়েছে,
আরেকটা কথা আমি বলি, এই যে সাতাইশ রোজা দেখলেন না, সেদিন আমার স্ত্রী মারা গেছে ডিউ টু কজ। হ্যাঁ, যেখানে ব্যাংকের টাকা আমি সব পরিশোধ করছি, সেইবারেও জবরদখল হয়ে রয়েছিল, ছুটাইতারি না।
ওই ইস্যু আর এই ইস্যু আলাদা।
তাই না না আমি অনেক দুঃখ ব্যথা বেদনায় আছি, আমার ছেলেরাও আছে। আপনি মিনিমাম একটা করেন। হ্যাঁ, আচ্ছা না, আমার সামনে করবেন আপনি।
আচ্ছা, আর আরো অপরাধ বলি, এই যে এই যে প্রাইস গান মেশিন না, এটাতে মূল্য নির্ধারণ করছেন আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
অবৈধ যে প্রোডাক্টগুলো সবগুলো বিক্রি করতেছেন, চকবাজার মৌলভীবাজার থেকে নিয়ে এসে লাগেজ করে দিয়ে যায়, এগুলো সব নকল বলে আমাদের কাছে মনে হচ্ছে, সন্দেহজনক কার্যক্রম।
তাহলে তাইলে তাইলে আমার ছেলে,
এটার জন্য আবার দুই লক্ষ টাকা করে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য জরিমানার বিধান আছে, অথবা তিন বছরের কারাদণ্ড।
হ্যাঁ না
যতগুলো পাওয়া গেছে তাহলে আপনার ছেলে সারা জীবন কারাদণ্ডই ভোগ করা লাগবে, এরকম অবস্থা হয়ে গেছে।
না না, আপনার পয়েন্টটা ঠিক আছে, আমি মানি। তাইলে আপনাকে উচিত হবে এখনও দেশে যাতে কোনো গণ্ডগোল না হয় এইভাবে প্রত্যেকটা দোকানে করবেন।
রাইট, আমরা পর্যায়ক্রমে সবগুলোই দেখছি।
করলে কি হবে, আস্তে আস্তে ওরা।